বাংলা চলচ্চিত্রের একজন সিনিয়র অভিনেতা, সাংবাদিক এবং উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়কে নিয়ে বেশ কয়েকদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেত্রী মিষ্টি জান্নাত তিনি নানা অভিযোগ তুলে আসছেন। এবার মিষ্টি জান্নাতকে কড়া জবাব দিলেন নায়িকা তমা মির্জা। অভিনেত্রী মিষ্টি জান্নাত তিনি সর্বপ্রথম যে অভিযোগটা করেছিলেন সেই অভিযোগটা হলো, যদি শাহরিয়ার নাজিম সিনিয়র না হতেন তাহলে আমি তাকে তাফরাতাম। এবং দ্বিতীয়তম যে সাক্ষাৎকারে তিনি বলেছেন সেটা হলো, অভিনেতা জয় চৌধুরী আমার হাতে চুমু দেওয়ার চেষ্টা করেছেন, এমনকি চুমু দিয়েছেন। তৃতীয়তম যে অভিযোগটা হলো সেই অভিযোগটা হলো, অভিনেতা জয় চৌধুরী আমাকে নিয়ে লং ড্রাইভে ঘুরতে যেতে চান। এবার তমা মির্জা তিনি বলেছেন, এক হাতে তালি বাজে না। তিনি একটি পোস্টের মাধ্যমে তা বুঝিয়ে দিয়েছেন এবং কড়া জবাব দিয়েছেন মিষ্টি জান্নাতকে। গত 2 দিন পূর্বে অভিনেত্রী তমা মির্জা তিনি বলেছেন, ভিডিওটি দেখলাম, শুনলাম এবং অবাক হলাম। শুধু জয় ভাইয়া না, আরও অনেককে ছোটো করে অপমান করে নানানভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে তিনি কি প্রমাণ করতে চাচ্ছেন? অর্থাৎ মিষ্টি জান্নাতকে ইঙ্গিত দিয়ে তিনি এই পোস্টটি করেছেন। তিনি আরও লিখেছেন, কেউ জানলে জানাবেন প্লিজ। তিনি কি আসলে ভাইরাল হতে চান? আমাদের শিল্পীদের সিনিয়র শিল্পী এবং তাদের পরিবারকে সম্মান দিতে জানতে হবে। অর্থাৎ আমরা জানি শাহরিয়ার নাজিম জয় তিনি বিয়ে করেছেন, পরিবার আছে, সন্তান আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কয়েকদিন যাবৎ চলছে জয়কে নিয়ে দুই নায়িকার পাল্টাপাল্টি স্ট্যাটাস। মূলত সাকিব খানের তৃতীয় বিয়ে নেই শাহরিয়ার নাজিম জয়, তমা মির্জা, মিষ্টি জান্নাত। আজ এই নিউজটি টপ অব the কান্ট্রিতে পরিণত হতে যাচ্ছে। এই গুঞ্জনে আলোচনা এসেছেন নবাগত চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। নায়ক যেহেতু জানিয়েছিলেন ডাক্তার মেয়ে তার পছন্দ, সেই হিসেবে অনেকে এতে মিষ্টিকে জড়িয়েছেন, যিনি ঢাকায় সিনেমার একজন অভিনেত্রী, পাশাপাশি একজন চিকিৎসকও। তবে সাকিব কাকে বিয়ে করবেন তা এখনও খোলাসা করেননি। এ বিষয়ে অভিনেতা শাহরিয়ার নাজিম জয় সম্প্রতি বলেছেন, ওই মেয়ে ভাইরাল হতেই সাকিবকে জড়িয়ে এসব কথা বলেছেন। এবং উপস্থাপক জয় তিনি আরও বলেছিলেন, সাকিব খানের সঙ্গে বিয়ে হলেও সেটা টিকবে না। এবার জয়ের এই কথার সূত্র ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিষ্টি জান্নাতের চলছে একের পর এক সাক্ষাৎকার, যা এখন ঢাকায় চলচ্চিত্রে Alocitho একটা বিষয় হয়ে উঠেছে। এ নিয়ে পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছেন চিত্রনায়িকা তমা মির্জাও। ও অভিনেত্রী মিষ্টি জান্নাত ওনার অভিযোগ এবং দাবি হলো, শাহরিয়ার নাজিম জয় আমাকে খুব ভালোভাবে চেনেন, একসঙ্গে আমাকে নিয়ে 3টি শো করেছেন, তারপরও না চেনার অভিনয় করে ওই মেয়ে বলে উল্লেখ করেছেন জয়। এ প্রসঙ্গে এক সাক্ষাৎকারে মিষ্টি বলেন, জয় ভাইয়াকে দেখলাম, সে বলেছে ওই যে একটা মেয়ে সাকিব খানকে নিয়ে ভাইরাল হতে চান, তিনি একজন ডাক্তার পাশাপাশি অভিনেত্রী, যেটা মিলে গেছে, তাদের বিয়ে হলেও সেটা টিকবে না। এটা উনি কিভাবে জানলো?
অর্থাৎ উপস্থাপক এবং অভিনেতা শাহরিয়ার নাজিম জয় তিনি যদি বলতেন নবাগত নায়িকা মিষ্টি জান্নাত, তাহলে তিনি হয়তোবা এমন ক্ষোভ প্রকাশ করতেন না। নাম বললে হয়তোবা আরেকটু পরিচিত হতেন মিষ্টি জান্নাত, নাম না বলাতেই হয়তো বিষয়টা তুমুল আকার ধারণ করেছে। এই ছিল মিষ্টি জান্নাতের কয়েকটা সাক্ষাৎকারের প্রতিবাদে তমা মির্জা তিনি বলেছেন, একজন সিনিয়র অভিনেতাকে এভাবে কথা বলা ঠিক হয়নি, সঙ্গে অন্যান্য অভিনেতাকেও তিনি ছোট করেছেন।